আজ ভাবধারাতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যে বিষয় না তুলে ধরলেই নয়। আপনাদের মনে আছে, যখন ব্রিটিশরা এই দেশ ছেড়ে চলে যায় এবং ক্ষমতা হস্তান্তর করে, সেই সময় দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য এই ব্যক্তি, যিনি দেশকে দুই টুকরো করেছিলেন, সেই পরিবারেরই আরেকজন প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিজের নাম একেবারে বদলে ফেলেছিলেন। তৃতীয়ত, দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকার জন্য বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সাংবিধানিক আইন পর্যন্ত বদলে দিয়েছিলেন। ওই পরিবারেরই আরেক সদস্যা তথা গৃহবধূ দেশের ক্ষমতা ও ক্ষমতার সুখ পেতে 10 বছর ধরে কাঠপুতলি সরকার রেখে দিয়েছিলেন। শেষ এখন দেশের ক্ষমতা লাভ করে সুখী হওয়ার জন্য দেশের মধ্যে জাতির নামে বিষ ছড়িয়ে দিয়েছেন ওই পরিবারেরই একজন সদস্য। দেখুন তাদের কর্মকীর্তি। অথচ এই দেশেরই কিছু কিছু অন্ধ মানুষ মনে করছেন এরা নাকি সত্যিই দেশের সেবা করবেন। এরা কি সত্যিই দেশের সেবা করবেন? প্রিয় দর্শক, বিচার করবেন আপনারা।